হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। মিনি ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মিনি ব্লগে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ক্ষুদ্র খামারে আমার ক্ষুদ্র খামারে দুটা ছাগল আছে। একটা হলো বেটা ছাগল আর একটা হলো বেড়ি ছাগল। আজকে অনেক দিন পর তাদেরকে গোসল করাতেছি। আপনাদের সাথে একটু শেয়ার করলাম কীভাবে গোসল করতেছি। এখন মনে করেন সোফার ভিতরে সাবান নিচ্ছি। আমার ফ্যামিলি বলতেছে যে একটু হুইল পাউডার দিয়ে নাও আরও ভালো হবে। সাথে একটু হুইল পাউডার নিয়ে দিতেছি। ছাগলের সাথে অনেক দিন ধরে গোসল করানো হইতেছে না, না হওয়ার কারণে ছাগলের গায়ে থেকে গন্ধ আসতেছে। তাই চিন্তা করলাম আজকে গোসল করা দিই। টানা দুই দিন বৃষ্টির পর আজকে একটু খরা আসছে, আকাশে সূর্য মামা উকি দিয়েছে, তাই আজকে ছাগলটিকে একটু গোসল করিয়ে দিতেছি। সবাই আমার মিনি ব্লগের জন্য দোয়া করবেন, মিনি খামারের জন্য দোয়া করবেন। আস্তে আস্তে যাতে আমার খামারটা ইনশাল্লাহ বড় হয়, সবাই দোয়া করবেন। ভালো করে ডলতাছি। সাদা ছাগলটা তো বেশি নোংরা হয়ে যায়, কালারটা ঠিক আছে। প্রায় অনেক দিন ধরে গোসল করায় দিতেছি না, আজকে গোসল করাই দিতেছি। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্টে আমার চ্যানেলটা বড় হবে ইনশাল্লাহ, আমার খামারটা বড় হবে। আপনাদের ভালোবাসার অপেক্ষায় আছি। আমার এই ছাগল দুইটা আমি প্রায় তিন মাস ধরে পালতাছি। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য। আর সবাই আমার ছাগল দুইটাকে দেখে আলহামদুলিল্লাহ বলে যাবেন। আর ছাগল দুইটা কীরকম সবাই কমেন্টে বলে যাবেন। যাক আলহামদুলিল্লাহ, সাদা ছাগলটা ভালো করে ডলে দিলাম। এখন মনে করেন কালারটা ডলবো, হুইল পাটা নিয়ে নিছি। সাদাটা মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তিন মাস ধরে পালতাছি তো ঘরোয়া পদ্ধতিতে বিভিন্ন ধরনের ঘাস, আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, পেঁপে পাতা এগুলা খাওয়া
পাথর, কলা পাথর।
খাওয়াই এবং সাথে ভুসি খাওয়াই। সবাই দোয়া করবেন আমার মিনি খামারের জন্য, আমার মিনি ব্লগ। ভাই ছাগল পালা এত কষ্ট যে তা বলা বাইরে। ছাগলের মনে করেন বাইন্দা থেকে যায় এক জায়গায়, পেঁচাইতে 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 গলায় ফাঁস লাগায় দেয়, সারাদিন চিল্লায়।
আর মনে করেন একটা খাবার একবারে বেশি খায় না, যে খাবারটা মনে করেন বলে দেয় এই খাবারটা আর খায় না। মানে ছাগল একটা জমিদার। আর ছাগল মোটামুটি আলহামদুলিল্লাহ পাললে খুব লাভজনক হয়। তাই আমি অল্প পরিসংখ্যায় দুইটা ছাগল উঠাইছি। আর আমার মিনি ফার্মে আছে মনে করেন কয়েকটা মুরগি, এগুলা দিয়ে আমি আস্তে আস্তে ধীরে ধীরে বাড়াবো। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য। এখন কালাটার গোসল করানো শেষ, এখন নিয়ে রোদে বানতাছি। এখন সাদাটার গোসল করাবো। এখন একটু পানি চেপা নিতেছি। পানি চাপা শেষ, ছাগলটা মনে করেন গলা থেকে দড়িটা ছুটে গেছে, এখন টানিও ওঠে না। আবার গলায় দড়িটা বান্ধার পর কুলে করে ছাগলটা উঠাইছি। পানি এত ভয় পায়, এখন মাথায় পানি ঢালতেই দেয় না। কি করবো, দেন নেমে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। আরে ছাগল পালতে গিয়ে মনে করেন পাগল হয়ে যাওয়া লাগে। তাই অনেকদিন পর আজকে আমার ছাগলগুলোকে গোসল করাই দিলাম। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।
আব্বু।